একটা কথা আছে কিন্তু সব পাখি মাছ খায় মাছ রাঙার দোষ হয় এই মুহূর্তে বাংলাদেশে অনেক ধরনের ঘটনা ঘটছে তো প্রতিটা পেছনে আওয়ামী লীগ সরকার আমলের মতন যখনই কোনো ঘটনা ঘটত একটু দাড়িটুপি থাকলে জামাত আর যদি টুপি না থাকতো এটা বিএনপি অর্থাৎ এক কথায় বিএনপি জামাত বিএনপি জামাত বিএনপি জামাত শুনতে শুনতে কানগুলো ঝালাপালা হয়ে গেছিল তো এই সরকারের আমলেও যারাই বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের যখনই কোনো ঘটনা ঘটছে তখনই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কোথাও না কোথাও একটা ট্যাগ কিন্তু পড়ছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি এটা কথা আছে কিন্তু সব পাখি মাছ খায় মাছ রাঙ্গার দোষ হয় এই মুহূর্তে বাংলাদেশে অনেক ধরনের ঘটনা ঘটছে তো প্রতিটা ঘটনার পেছনে আওয়ামী লীগ সরকার আমলের মতন যখনই কোনো ঘটনা ঘটতো একটু দাড়ি টুপি থাকলে জামাত আর যদি দাড়ি টুপি না থাকতো এটা বিএনপি অর্থাৎ এক কথায় বিএনপি জামাত বিএনপি জামাত বিএনপি জামাত শুনতে শুনতে কানগুলো ঝালাপালা হয়ে গেছিল তো এই সরকারের আমলেও যারাই বক্তব্য দিচ্ছেন বাংলাদেশে যখনই কোনো ঘটনা ঘটছে তখনই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কোথাও না কোথাও একটা ট্যাগ কিন্তু পড়ছে এতে হয় কি মূল অপরাধী যারা বিভিন্ন সময় তারা কিন্তু পার পেয়ে যায় আবার হয়তোবা তারাও ঘটায় কার কথা এখন বলার সুযোগ নেই নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে নানান অস্থিতিশীল ঘটনা ঘটবে আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্যোগপ্রবণ এরিয়া হিসেবে টার্গেট করা হয়েছে গোপালগঞ্জকে তবে গোপালগঞ্জে গতকালকে ঘটছে এ থেকে স্পষ্ট বার্তা যে আগামী নির্বাচনে গোপালগঞ্জ এরিয়াকে খুবই নজরদারিতে রাখতে হবে গোপালগঞ্জের আনসার ব্যাটালিয়ান অফিস কম্পাউন্ডে হঠাৎ করেই বিশাল ককটেল বিস্ফোরণ প্রকৃতির মধ্যে ধুমধাম আওয়াজ মানুষের মধ্যে ভয়ভীতি আর এই আনসার কম্পাউন্ডে যারা ছিল দৌড়িয়া টোরিয়া সবাই রোম থেকে বের হয়েছে যে কোথায় কি ঘটে গেল গোপালগঞ্জ শহরের বেদগ্রাম এলাকা এখানে আনসার ব্যাটালিয়ান অফিস কম্পাউন্ড নামক একটা এরিয়া আছে সেই কম্পাউন্ডেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এমনকি গত পাঁচ দিনে মাত্র পাঁচ দিনে এই গোপালগঞ্জ জেলার তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ধারাবাহিক ঘটনা ঘটে যাচ্ছে রাত দশটার দিকে কেবা বা কারা বেদগ্রাম আনসার ব্যাটালিয়ান সদর দপ্তরের ভেতরে ডাইনিং বিল্ডিং এবং মডেল বিল্ডিংয়ের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গায় আপনার জর্দার কোটায় কালো ট্যাপ পেঁচানো ককটেল নিক্ষেপ করে ককটেল বিস্ফোরণে এলাকায় বিকট শব্দ হয় দুর্বৃত্তরা ককটেল নিক্ষেপ করে দ্রুত সময়ের মধ্যে স্থান ত্যাগ করে চলে যায় তো ক্ষয়ক্ষতি তেমন কিছু হয়নি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে গোপালগঞ্জ বেতগ্রাম আনসার ব্যাটেলিয়ান সদর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন তাসকিন তিনি বলছেন ককটেল বিস্ফোরণের ঘটনায় তেমন বড় কোন ক্ষয়ক্ষতি হয়নি বিষয়টি আমরা খতিয়ে দেখব ছাব্বিশ জানুয়ারি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে আঠাশ জানুয়ারি জেলা এবং দায়রা জজ আদালতের যিনি বিচারক আছেন তার বাসভবন কম্পাউন্ডে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আর সর্বশেষ এই আনসার কম্পাউন্ডে ঘটল অর্থাৎ ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ স্থানগুলোকেই চিহ্নিত করা হচ্ছে এখন পেছনে কে ওই যে এখন যারা এখানে কথাবার্তা বলছেন বলছে যে পতিত যারা আছে রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনকে বামচাল করার জন্য অথবা নির্বাচন যেন সুষ্ঠু না হয় এর জন্য তারাই আসলে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন কিন্তু গণমাধ্যমে আসছে দুর্বৃত্ত এখন এই দুর্বৃত্ত আসলে কারা তবে আমার মনে হয় যে আগামী নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো সারা বাংলাদেশে খুব যে স্বাভাবিক তা না নজরদারির অভাব আছে পুলিশের মানবিক মনোবল ভেঙে গেছে কারণ পুলিশ অনেক জায়গায় ভালো কাজ করতে গেলে আপনার বিপদে পড়ে মবের শিকার হয় কখনো পুলিশকে আওয়ামী লীগের মানে দোসর শেখ পুলিশ আবার কখনো স্বৈরাচার পুলিশ আসলে পুলিশ যে কোথাও গিয়ে একটা ভূমিকা রাখবে তো সেই ক্ষেত্রে তাদেরকে নানান কিছু মাথার মধ্যে রাখতে হয় পরিস্থিতি নিজেদের বিপরীতে গেলেই পুলিশ টুলিশ বাঙালি চিনে না সেনাবাহিনী কিন্তু এখন চিনে না যার কারণে পুলিশের যে নৈতিক মনোবল সেইটা ফিরে আসা জরুরি এখন এটা আসলে আদৌ কতটুকু ফিরে আসবে নির্বাচন মাত্র হাতের গোনা আর দশ থেকে বারো দিন তো গোপালগঞ্জ জেলা সরকারের বিশেষ আপনার নজরদারিতে আছে গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে সবকিছু এখানে বাড়ানো হবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যেন অপ্রীতিকর কোন ঘটনা না ঘটে এবং নির্বাচন সুষ্ঠু হয় তবে আমি যারা আওয়ামী লীগ করেন যুবলীগ করেন ছাত্রলীগ করেন দেখেন এই মুহূর্তে যে কোন ধরনের আর এরকম মামলায় একবার ঢুকলে সহজে কিন্তু বের হতে পারবেন না এমনকি যে কোনো জায়গায় মবের শিকার হয়ে মাইরেও ফেলতে পারে সো যা করবেন যদি এরকম কোন খারাপ চিন্তা থাকে বোঝিশুনে করবেন দায়ভার শুধুমাত্র আপনার আপনার কিছু হলে আপনার পরিবারটা শেষ ভালো থাকুন